আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, AZBA AUTOS থেকে আমি নাবিল। 25 থেকে 30 লাখের ভিতরে যাদের বাজেট, তাদের জন্য কিন্তু মোস্ট রিলায়েবল এবং কমফোর্টেবল কার কিন্তু হবে টয়োটা প্রিয়াস। সো টয়োটা প্রিয়াস আমরা কি কি অপশন পাচ্ছি? প্রজেকশন লাইট পাচ্ছি, ফগ লাইট পাচ্ছি, পার্কিং লাইট পাচ্ছি। এছাড়াও আছে দারুণ দারুণ সব ফিচার, হেড আপ ডিসপ্লে সহ আমরা পাচ্ছি এটাতে 16 inch alloy rim, parking sensor. So এই বাজেটের ভিতরে কিন্তু ফুল লোডের একটা গাড়ি হতে পারে আমাদের জন্য টয়োটা প্রিয়াস। ভিতরে আসো, আমরা ভিতরে একটু দেখাই। আমরা মনিটর পাচ্ছি, এসি কন্ট্রোলারগুলো পাচ্ছি, সুন্দর ইকোসিস্টেম, পাওয়ার ড্রাইভ সবকিছু আমরা পাচ্ছি, ওয়ার্নিং সেন্সর পেয়ে যাচ্ছি, স্টিয়ারিং কন্ট্রোলার সবকিছুই পাচ্ছি। এছাড়া লেদার সিট পাচ্ছি। মোস্ট যে জিনিসটা আমাদের সবচেয়ে বেশি মাথায় থাকে লেদার সিট হবে কিনা, সো সেটাও আমরা পাচ্ছি। এবং সবচেয়ে বেশি যে জিনিসটা আমরা খেয়াল করি মাইলেজ। সো এই গাড়িটা কিন্তু সবচেয়ে বেশি মাইলেজ দিবে বাংলাদেশের ভিতরে যত গাড়ি আছে। টয়োটা প্রিয়াস আপনি ঢাকা সিটিতে 18 টু 19 মাইলেজ পাবেন, সিটির বাইরে কিন্তু আপনি অলমোস্ট পার লিটারে 30 কিলো মাইলেজ পাবেন। সো এই বাজেটের ভিতরে আপনারা যারা গাড়ি নিতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।